এটা যদি আপনারা পুলিশ প্রশাসন একদমই সহযোগিতা করছেন তো আমাকে ফোন দিচ্ছে, আমাকে শান্ত থাকতে বলছে, আমার লোকজন অফিস করবে না। এবং দুঃখজনক কি, আমাকে অফিস সাহেব বলতেছে যে অফিস না খুললে কি হয়েছে। আমি বলবো, আমার অফিস, আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি করবো না, এই ব্যবসা করলে সে করবে না, এর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। আমরা বারবার অনুরোধ করছি, আপনি উল্টো আপনার থানার পাশে, আপনি আসেন দুই ঘন্টা পর, আপনার থানার পাশে এই ঘটনা ঘটছে, আপনাদের জানানো হয়েছে, আপনারা আসলেন দুই ঘন্টা পর। তার মানে আমার যে ধারণা, ওসি সাহেব তিনি সম্পূর্ণভাবে অসহযোগিতা করছেন আমাদেরকে, এই সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। তাদের তালিকা বারবার দেওয়া হয়। একজন খুনি, একজন কমিশনারের কমিশনার হত্যা করছে, তার সাজা হয়েছে যাবজ্জীবন। এই নির্বাচনের আগে রাশেদ সাহেব তাকে কোর্ট থেকে বের করে নিয়ে আসছে, নিয়ে আসে সে যে তাণ্ডব করে বেড়াচ্ছে, আপনার সাংবাদিকরাও তো আপনারা দেখছেন এবং তাকে চিনেন যে আজকে সকাল থেকে চাপালি শ্রীরামপুরে প্রত্যেক বাড়িতে বাড়িতে যে এই অফিস ভাঙচুর করছে আমাদের শাহজাহান, আরিফ, এদের নেতৃত্বে শাহিন লস্কর, এদের নেতৃত্বে এখানে ভাঙচুর করা হয়।